বন্ধুরা শুভ সকাল, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। ছুটির দিনের এই সকালবেলা বরাবরের মতো আমি ইন্দ্রাণী নিশি স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের এপিসোডে। আজকে আমরা এসেছি Playpen স্কুলে। তাহলে চলো আয়োজনের শুরুতে ঘুরে দেখি আমাদের আজকের এই সুন্দর স্কুলটি।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ভাং ভাং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
Playpen School বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। 1977 সালে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে এবছরই এই স্কুলটির 50 বছর পূর্তি হতে যাচ্ছে। আমাদের স্কুলের ও লেভেল এবং এ লেভেল স্টুডেন্টরা বরাবরই খুব ভালো রেজাল্ট করে আসছে। এবছর এই স্কুলে ও লেভেলের স্টুডেন্টরা 45 ডেইলি স্টার অ্যাওয়ার্ড পেয়েছে এবং ওয়ার্ল্ড হায়েস্ট পেয়েছে তিনজন স্টুডেন্ট ম্যাথমেটিক্সে, ইকোনমিক্সে পেয়েছে একজন স্টুডেন্ট, বেস্ট অ্যাক্রস 8 রেজাল্ট বাংলাদেশের ফার্স্ট প্লেস পেয়েছে একজন স্টুডেন্ট। আমরা Playpen School শুধুমাত্র পুঁথিগত বিদ্যাকেই গুরুত্ব না দিয়ে আমাদের ছাত্রছাত্রীদের সম্ভাবনাকে জাগ্রত করার জন্য সৃজনশীলতাকে গুরুত্ব দিয়ে থাকি। এই Fun Fill Hours আমাদের ছাত্রছাত্রীদের জন্য একটি অনন্য সুযোগ। দীপ্ত টিভির সাথে আমরা সম্পৃক্ত হতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা আজকের আয়োজনের শুরুটাই করতে চাই নৃত্যের তালে তালে। তাহলে চলো এবারে দেখে নেই আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের পরিবেশনায় একটি দলীয় নৃত্য।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা, আমরা যত বড়ই হই না কেন, জীবনের যে স্তরেই যাই না কেন, স্কুল লাইফের দিনগুলো আমাদের কাছে সবসময় স্পেশাল। আমরা বারবার এই কথাগুলো বলতে খুব ভালোবাসি। আর তাই এবারে চলো কথা বলবো এমন দুজনের সাথে যে দুজন ছিলেন একটা সময় এই স্কুলেরই শিক্ষার্থী। শুনবো তাদের স্কুল জীবনের মজার সব স্মৃতি কথা।
ফারহান, বলো তোমার কি মনে পড়ছে এই ফিল্ড দেখে, সবকিছু দেখে?
তো আমার এই স্কুলে প্রথমে এসে মনে পড়ছে যে আমি এখানে অনেক ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি করতাম। সো এখানে ফিল্ড, বাস্কেটবল কোর্ট দেখে আমার সেই আগের মেমোরি আসছে, মনে আসছে সবাই চিয়ার করতেছে, আমি ফুটবল নিয়ে দৌড়াচ্ছি। তো এই মেমোরিগুলো আমার এখন স্কুলের দিকে তাকাইলে আমার খালি আসতে থাকে মাথায়। তো আসিমা, তোমার ব্যাপারে একটু বলো, তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ব্যাপারে।
হ্যাঁ, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক বড় একটা অংশ ছিল আমার স্কুল জীবনে। আমি প্রচণ্ড সময়, অনেক সময় নাচ করেছি এবং সেই নাচ নিয়ে আমি পরে আমার ইউনিভার্সিটি লাইফে এবং পরেও আমি নাচ থেকে যে কনফিডেন্সটা পেয়েছি, ওই কনফিডেন্সটা আমি পরের জীবনেও কাজে লাগাতে পেরেছি। তো স্কুলে আসলে আমার মনে পড়ে নাচের কথা, রিহার্সালের কথা, অ্যানুয়াল কালচারাল ফাংশন হতো, অ্যানুয়াল স্পোর্টস ইভেন্টে আমরা নাচ করতাম। তার থেকে সব থেকে বড় একটা প্রোগ্রাম হতো আমাদের গ্র্যাজুয়েশন সেরেমনি। তো ওখান থেকে আমি সেই প্লে গ্রুপ থেকে এ লেভেল পর্যন্ত প্রত্যেকটা গ্র্যাজুয়েশন সেরেমনিতে পারফর্ম করছি। তো খুবই মধুর স্মৃতি এবং সেগুলো মনে পড়লে খুবই ভালো লাগে।
আমরা ছোট থেকে বড় হই মজার মজার সব কবিতা শুনে, মজার মজার সব ছড়া পড়ে। এবারে দলগত পরিবেশনায় আমরা ছড়া শুনবো। নিয়ে আসছে আমাদের আজকের এই স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা।
1 আর 2 জবা আর জুই, 3 আর মায়ের গলার হার, 5 আর 6 বাঘ দেখে ভয়, 7 আর 8 পুকুরের ঘাট, 9 আর 10 খেজুরের রস, 11 আর 12 হাতে হাত ধরো, 13 আর 14 বাঘে মহিষে যুদ্ধ, 15 আর 16 নাগরদোলায় দোল, 17 আর 18 চশমা আছে দাদারও, 19 আর 20 নানা রঙের ঘুড়ি।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Fun Fill biscuit.
এবার তো একটা গান শোনার পালা। কল কল ছল ছল নদী বহে টলমল, এই গানটাই শুনবো আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের কাছ থেকে।
কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বেষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বেষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বেষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বেষম দৈরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে শন শন বায়ু বহে চৌদিকে, ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে শন শন বায়ু বহে চৌদিকে, মাঝি নিমেষে গোটায় পাল সামলে ধরিও হাল, নিমেষে গোটায় পাল সামলে ধরিও হাল, ধীরে ধীরে দিও পারি বৈঠাতে, নাও বায়ো না মাঝি বেষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বেষম দৈরাতে।
দইরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দইরাতে।
বন্ধুরা, তোমরা দেখছো Fresh Presents Fun Fill Hours. এবারে তো চলে এসেছি খুব এক্সাইটিং একটা মোমেন্টে। এবারে আমাদের গেমস দেখার পালা। তাহলে চলো আর দেরি না করে সরাসরি চলে যাই আমাদের গেম সেগমেন্টে। দেখতেই পাচ্ছ আমার দুই পাশে মোট 6 6 12 জন বন্ধু রয়েছে, প্রত্যেকের হাতে রয়েছে বিস্কিট। তোমরা তো নিয়মটা জানোই, তবে নতুন বন্ধুদেরকে আজকে নিয়মটা প্রথমেই জানিয়ে দিতে চাই। তোমাদের প্রত্যেকের হাতেই যে বিস্কিটটা রাখা আছে, প্লেটটা হাতের ওপরে রাখো, তালুর ওপরে, হ্যাঁ প্রত্যেকে। এবার তোমরা আস্তে আস্তে একটা পা ভাঁজ করে এরকম ভাবে ব্যালেন্স করো। সবাই রেডি? ওকে, এবার যখন আমি 3 2 1 0 গো বলবো, এরপরে তোমরা বিস্কিট খাওয়া স্টার্ট করবে। মুখের বিস্কিট খাওয়া শেষ করে তবে তোমরা হাত তুলবে, তখন পা নামালেও সমস্যা নেই। সো এইভাবেই আমরা পেয়ে যাব আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চ্যাম্পিয়ন বন্ধুকে। সো তোমরা সবাই ready? Yes. 3 2 1 and go. Very good, আমরা পেয়ে গেছি আমাদের চ্যাম্পিয়ন বন্ধুকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড, সেকেন্ড। বন্ধুরা, গেম সেগমেন্টের পরে এবার পুরস্কার বিতরণের পালা। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীর কাছ থেকে আমাদের আজকের বিজয়ী তিনজন বন্ধু নিয়ে নেবে গিফট এবং মেডেল। প্রথমেই ডেকে নেব জাকওয়ানকে, ও তৃতীয় হয়েছে। এবারে ডেকে নেব আমাদের সেকেন্ড পজিশনে থাকা বন্ধু সাফওয়ানকে। আর এবারে ডেকে নেব আমাদের আজকের গেম সেগমেন্টের চ্যাম্পিয়ন বন্ধু আলভিরাকে। কংগ্রাচুলেশন।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, এই বিখ্যাত ডায়লগটির কথা মনে পড়লে যে সিনেমাটার কথা মনে পড়ে, অর্থাৎ হীরক রাজার দেশে। আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা সেই সিনেমারই কিছুটা অংশ আমাদেরকে অভিনয় করে দেখাবে, চলো দেখে আসি।
শিক্ষামন্ত্রী
মহারাজ,
আজকে থেকে বন্ধ পাঠশালা, বন্ধ সব পড়ালেখা।
পাঠশালা?
তুমি কি কালা? আজ থেকে পাঠশালা বন্ধ।
জি আজ্ঞা মহারাজ।
কি নাম যেন পণ্ডিতের?
উদয়ন মহারাজ।
তারে বলবে সে পড়ায়ছে অনেক, এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, ঠিক কি না? আর এই পুরাতন বই খাতা যা কিছু আছে পণ্ডিতের কাছে সব পুড়িয়ে ফেলো। আর এই পুরাণ কাব্য, বেদ, ইতিহাস আর যত আছে ছাইপাশ সব জব্দ করে ফেলো।
তাতে আর কি এসে যায়?
অবশ্যই মহারাজ।
তখন সঞ্জীবক মনে মনে ভাবল, রাজা যদি প্রজার শত্রু হয়ে দাঁড়ায় তাহলে তো বড় চিন্তার কথা। মানুষ বজ্রপাতকে ভয় করে, কিন্তু রাজক্রোধ তো তার থেকেও ভয়ঙ্কর। বাজ শুধু এক জায়গায় পড়ে, এক জায়গার অনিষ্ট করে, কিন্তু রাজক্রোধ যে কতজনকে আঘাত করবে, কত লোকের সর্বনাশ করবে, তার তো কোনো ঠিক নাই। চিন্তা করে সঞ্জীবক স্থির করল যে প্রজাকে যদি মরতেই হয় তাহলে অনিষ্টকারী রাজার আদেশ মান্য করে মরার চেয়ে বরং তার বিরুদ্ধে
বসো বসো, আজ কি পাঠ হচ্ছে? কি পাঠ পণ্ডিত মশাই?
হিত উপদেশ।
হিত উপদেশ? কার উপদেশ? হিতাহিতে বিচার করে কে? কে দেয় উপদেশ? নাম জানো না তো? যার নাম নাই তার দাম নাই। হিতাহিতে বিচার করে কে শোনো, করেন হীরক রাজা। হীরক রাজার রচন শোনো।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
বলো, লেখাপড়া করে যে অনাহারে মরে সে। বলো পণ্ডিত, বলো, কি হলো বলো।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে। বলো তোমরা।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। বলো।
বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান।
বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান। বলো।
বিদ্যা লাভে লোকসান, নাই অর্থে নাই মান।
হীরক রাজা বুদ্ধিমান, কর সবে তার জয়গান।
হীরক রাজা বুদ্ধিমান, কর সবে তার জয়গান।
হীরক রাজা বুদ্ধিমান, কর সবাই তার জয়গান।
হয়েছে, যাও, আজকে থেকে তোমার সবার ছুটি, আর পাঠশালা নাই।
তোমাদের এতদিন যা শিখিয়েছি তা ভুলনি তো? সুগত?
না, ভুলিনি গুরুমশাই।
ভানু?
ভুলিনি গুরুমশাই।
আলাম?
না গুরুমশাই।
সুদাস?
না, ভুলিনি গুরুমশাই।
প্রতীক?
ভুলিনি গুরুমশাই।
তোমরা তো শুনলে, আজ থেকে পাঠশালা বন্ধ। তোমরা খেলাধুলা করো, কারো অনিষ্ট করো না, মনের জোর রেখো। আর এটা মনে রেখো, পাঠশালা একদিন খুলবে।
পাঠশালা একদিন খুলবে।
হ্যাঁ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। যতই আসুক ঝড়, যতই হোক অপচেষ্টা, আর কখনোই বন্ধ হবে না পাঠশালা। আমরা পড়তে চাই, আমরা শিখতে চাই, আমরা শিক্ষিত সমাজ আর স্বপ্নের সোনার বাংলা গড়তে চাই।
বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকের Fresh Presents Fun Fill Hours. তবে আজকের মতন আমি ইন্দ্রাণী বিদায় নিল। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোন স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুদের দুর্দান্ত সব পারফরমেন্স নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দীপ্ত টিভির সাথেই থেকো।